যে বাংলার গৌরব সাতশো বছর পুরনো ইতিহাস ঘেটে পাওয়া যায়, সেই গৌরবকে কিভাবে ধ্বংস করা হচ্ছে সে খবর দেবো আপনাদেরকে। কেন কুম্ভ বন্ধ হলো বলুন তো? কেন কুম্ভ বন্ধ করবার জন্য চেষ্টা করছেন বাংলার যারা শাসক দল আছেন তাদের নেতারা? কেন? তাদের কি ইন্টারেস্ট আছে? ত্রিবেণীতে কুম্ভ হবেই এমন বলছেন কিছু মানুষ, আর তার বিরোধিতা করছেন যারা ক্ষমতায় আছেন তারা। এবং তারা কারা চিহ্নিত করতে হবে, এরা কারা? শাসক দলের লোক বলে যা খুশি তাই করতে পারেন, এরকম কি হতে পারে?
আশ্চর্য হয়ে গেছি আমরা, কারণ গতবারও আমরা এইভাবেই মানে আদিত্যদা আমাদের সঙ্গে থেকেই সব কিছু হয়ে গেছে, মানে ভাবতেই হয় প্রশাসনিক ব্যাপারটা। তো এবার এবছরও ওনার কাছে যখন পারমিশন পেলাম তখন দেরি হলো, কিন্তু তবুও আমরা ঠিক ছিলাম যে কল্পনাও করিনি যে এই প্রোগ্রাম হবে না বলে এসডিও থেকে বলবে। খুবই আশ্চর্যের ব্যাপার এবং দুঃখের ব্যাপার, কারণ মেলাকে কেন্দ্র করে ওই অঞ্চলের প্রচুর মানুষ এবং রুটি রোজগার শুধু নয়, রুটি রোজগার তো বলছি মানুষের ভাবাবেগ যে একটা গঙ্গাসাগরের পরে এত বড় একটা মেলা।
আমার আজকে বাংলার অবস্থা বলতে খুব খারাপ লাগছে, খুব লজ্জা লাগছে। কোন বাংলায় আমরা বাস করি যে বাংলা তার ইতিহাস, তার কৃষ্টি, তার সংস্কৃতি ভুলতে বসেছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, বাংলার সাতশো বছরের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। ঠিক আজ থেকে সাতশো বছর আগে ঠিক যেমন করে কোন একটি ধর্মীয় কারণে বাংলার এই গৌরব ধ্বংস হয়ে গিয়েছিল, সেরকম ভাবেই আজকেও যারা শাসক দল আছে তারা চেষ্টা করছে বাংলার এই ঐতিহাসিক দলিলকে সলিল সমাধি দিতে।
গুরুদেব ভবা পাগলার আদর্শে যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি মরো, যত মত তত পথ ঠাকুর রামকৃষ্ণ বলতেন। এই আদর্শটাকে নিয়ে তার মানে সাধু সন্তরা খালি যে হিন্দু ধর্মের কথা বলে এ কথাটা অমূলক। এরা আর আমাদের হিন্দু কালচারটাই হচ্ছে যারা বাস্তববাদী মহাপুরুষ রামকৃষ্ণ, বিবেকানন্দ, ভবা পাগলা, লোকনাথ বাবা, এরা কিন্তু কোনো ধর্মের ধার ধারে না, এরা মানবতার ধার ধারে, মানব ধর্মের কথা বলে। সেই জিনিসটাকে আমরা যে এগিয়ে দিতে চলেছি, এই জিনিসটাকে বন্ধ করাটা একটা মস্ত বড় অপরাধ, ভুল নয়, মস্ত বড় অপরাধ বলবো। যার জন্য আমি এটাই চাইবো যে নিচু তলার প্রশাসন যদি ভুল করে থাকে, অন্তত উপরতলা যারা প্রশাসনে আছে তারা এটাকে সংশোধন করবে। এছাড়া এরপরে কিন্তু জনমত কিন্তু কখনোই কিন্তু এগুলো আমরা হয়তো চুপ করে থাকবো, কিন্তু জনমত চুপ করে থাকবে না।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। বাংলার আর এক ভয়ঙ্কর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো আজকে।
এই বাংলার গৌরব, বাংলার ইতিহাস, বাংলার সংস্কৃতিকে কিভাবে রাজনৈতিক ব্যক্তিত্বরা চেষ্টা করছেন ধ্বংস করে দেওয়া, আজকে তার একটা প্রকৃষ্ট উদাহরণ আপনাদের সামনে রাখবো। স্বামীজির বাংলা, ঠাকুর শ্রীরামকৃষ্ণের বাংলা, শ্রী চৈতন্যদেবের বাংলা, এই বাংলার যে ইতিহাস, সেই ইতিহাসকে প্রত্যেক মুহূর্তে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। সেই ইতিহাসকে প্রত্যেক মুহূর্তে ভুলিয়ে দেওয়ার চেষ্টা যেমন হয়েছে, তেমনি এর পাশাপাশি ধ্বংস করা হয়েছে। একজন বিদেশে থাকা মানুষ, বাংলার মানুষ, তিনি বাংলায় এসে বাংলার গৌরবকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। কি অন্যায় করেছেন তিনি? কাঞ্চন বাবু, অর্থাৎ তিনি একজন এনআরআই মানুষ, এই কাঞ্চন বাবু তিনি বিদেশে থাকেন এবং সেই বিদেশ থেকে তিনি বাংলায় এলেন। বাংলার ত্রিবেণী অর্থাৎ হুগলির বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির অন্তর্গত ত্রিবেণীর যে ঘাটগুলি রয়েছে, সেখান থেকে তিনি তথ্য বার করলেন যে এই ত্রিবেণী কতটা ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ এবং সেই তার প্রামাণ্য তার প্রামাণ্য বিভিন্ন সূত্র বিভিন্ন বইতে উল্লিখিত আছে। সেই ব্যাপারে কথা বলছেন ইতিহাসবিদরা।
প্রথমত বাণিজ্যকে কেন্দ্র করে, দ্বিতীয়ত ধর্মীয় তীর্থস্থানকে কেন্দ্র করে, যেটা অন্যান্য বাণিজ্য কেন্দ্রের ছিল না, তীর্থস্থান হিসাবে তাদের প্রাচীন গৌরব ছিল না বলে অন্যান্য বন্দর এবং বাণিজ্য কেন্দ্রকে সরিয়ে সপ্তগ্রাম ত্রিবেণী বাংলা মধ্য পূর্ব ভারতের বাণিজ্য কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। এখন এই ইতিহাস আলোচনার জন্য তো আমরা এখানে আসিনি, এটা তো একাডেমিক বিষয়। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব যে ত্রিবেণীতে স্নান উৎসবের ইতিহাসটা কি ছিল, না হঠাৎ করে এই সাধক পুরুষেরা এসে দু বছর আগে এটা শুরু করেছে? কিন্তু না, স্নান উৎসবের ঐতিহ্য দীর্ঘকালের। দীর্ঘকালের মধ্যে যে ডকুমেন্টস আমরা পাচ্ছি, রামাধন বন্দ্যোপাধ্যায়ের লেখা সপ্তগ্রাম বঙ্গীয় সাহিত্য পরিষদ পত্রিকায় বেরিয়েছিল। তা সেখানে তিনি লিখছেন, প্রাচীন কাল থেকে হিন্দুরা স্নান উৎসব সম্পন্ন করতেন মন্দিরের, বিষ্ণু মন্দিরের নিচে গঙ্গার ধার। জাফর খাঁ গাজী চোদ্দশো আটানব্বই সপ্তগ্রাম অধিকার করেন, বিষ্ণু মন্দিরটাকে ধ্বংস করে দেন। আমার কথা নয়, সকলেই বলেছেন এবং সেখানকার পাথর কথা বলবে। ব্লকম্যান সাহেব তিনি বলেছেন যে জাফর খাঁ গাজীর যে মসজিদ বা মাজার, সেটা কি মিউজিয়াম।
সেখানে প্রচুর শিলালেখগুলি সংগ্রহ করে রাখা আছে। ইতিহাস সেখানে কথা বলছে। জাফর খাঁ গাজী কখন এসেছিলেন, তিনি কখন সেটাকে ধ্বংস করলেন, সপ্তগ্রামকে জয় করলেন, এইসব কথা। তখন হিন্দু ধর্মাবলম্বী যারা ঐতিহ্য সনাতনপন্থী, তারা স্নান করতে শুরু করলেন উত্তরে। এই প্রথাটা জাফর খাঁ গাজীর আগে থেকে ছিল, রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী। তারপর চারশো বছর পর উড়িষ্যার রাজা মুকুন্দদেব তিনি একটি ঘাট নির্মাণ করলেন ষোড়শ শতকে, চৌষট্টি পনেরোশো চৌষট্টি পঁয়ষট্টি খ্রিস্টাব্দে যে বর্তমান ঘাটটা, ওটা মুকুন্দদেবের তৈরি করা, যে ত্রিবেণী ঘাট বলে পরিচিত আমরা যেটাকে দেখি। অতএব ত্রিবেণী যে স্নান মহোৎসবের ইতিহাস নেই এটা নয়, স্নান মহোৎসবের ইতিহাস আছে।
আর ঠিক দু হাজার বাইশ সালে কুম্ভ অর্থাৎ বাংলা কুম্ভের আয়োজন করলেন কাঞ্চন বাবুরা। এখানেই শেষ নয়, দু হাজার বাইশে বাংলার গৌরবকে সারা পৃথিবীর সামনে তুলে ধরবার চেষ্টা করলেন তারা। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। শুধু তাই নয়, মন কে বাতে অর্থাৎ যে বিশেষ অনুষ্ঠানটি করেন দেশের প্রধানমন্ত্রী, তিনিও তিনিও এই বিষয় নিয়ে মুখ খুললেন এবং মন কি বাতের একটি স্পেশাল এপিসোড হলো একটি স্পেশাল এপিসোড হলো এই আহ বিষয়টিকে নিয়ে, এই কুম্ভকে নিয়ে। অথচ সেই কুম্ভকে বন্ধ করে দেওয়ার চেষ্টা চলছে। কুম্ভ যাতে না হয় এবছরে, এই দু হাজার চব্বিশে এগারো বারো তেরো এই তিন দিন বন্ধ করে দেওয়ার চেষ্টা চলছে। কিন্তু কেন? কারা কারা এর পেছনে? আমরা সাংবাদিকতা করি, বিভিন্ন রকম তথ্য এবং বিভিন্ন রকম সূত্র মারফত আমার কাছে যে খবর এসে পৌঁছচ্ছে তা হচ্ছে পনেরোই জানুয়ারি তারা অর্থাৎ কুম্ভ পরিচালন সমিতি তারা কথা বলেছিলেন বাঁশবেড়িয়ার যিনি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আদিত্য নিয়োগীর সঙ্গে। আদিত্যবাবু তাদের গত বছরও সাহায্য করেছেন, আর দু হাজার চব্বিশেও যাতে এই কুম্ভ সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য তিনি পারমিশনও দিয়েছেন। অথচ অথচ সাতাশ তারিখ কুড়ি তারিখে এই নিয়ে একটি সভা সমাবেশও করা হয় কুম্ভ পরিচালন সমিতির তরফ থেকে। কিন্তু সাতাশ তারিখ সাতাশে জানুয়ারি হঠাৎ করে যে প্রশাসনিক বৈঠক হয়, সেই প্রশাসনিক বৈঠকের পর সিদ্ধান্ত সিদ্ধান্ত হয় যে প্রশাসনিক স্তর থেকে এসডিও জানান যে তিনি আপাতত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই ইস্যুকে কেন্দ্র করে ছাড়পত্র দিচ্ছেন না এবছরের কুম্ভ মেলার।
হ্যাঁ, আমি একটা কোঅর্ডিনেশন মিটিং ডেকেছিলাম সমস্ত স্টেক হোল্ডার্সদের নিয়ে, এবং যা আলোচনা হলো সেখানে এটাই ডিসিশন হলো যে এক নম্বর হচ্ছে যে এই মেলার কোনো আগের কোনো হিস্ট্রি হিস্ট্রি নেই, যে কুম্ভ মেলার যে আগের কোনো হিস্ট্রি, সে পরিচালন সমিতি যারা করছে মেলাটা তারা আমাদেরকে কোনো রকমের কোনো ইয়ে দেখাতে পারেনি যে আগে ওই এটার কোনো একটা বেস আছে, হিস্টোরিক্যাল বেস আছে। দু নম্বর হচ্ছে যে আরও পুলিশের তরফ থেকে, ফায়ারের তরফ থেকে safety issues, law and order issues, এবং সর্বোপরি যেটা যে আমাদের সামনে মাধ্যমিক পরীক্ষা এবং ওখানে যে একটা পাশেই একদম মাধ্যমিক একটা একজন স্কুল আছে, তারপরে এইচএস পরীক্ষাও আছে, সেখানে মাইকের রেস্ট্রিকশন, ট্রাফিক ট্রাফিক মুভমেন্টে যে যত রকমের যানজট বা এগুলো যাতে অ্যাভয়েড করা হয়, সেগুলোকে মাথায় রেখে যে এতটা এত এত লোকের একটা সমাগম যেটা হবে, তো সেটা এই মুহূর্তে এক সম্ভবই নয়। তো তার জন্য আমরা আমরা এটাকে পারমিশনটাকে দেওয়া হলো না তাদেরকে এইবারে মেলা করার জন্য।
এবারের যে কুম্ভ মেলা সেটা পড়েছে এগারো এবং বারো তারিখ, যেটা মাধ্যমিকের একদম চূড়ান্ত মরশুম। সেই লেভেলেই একদিকে ধর্মকে মাথায় রেখে এবং পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে এবং অবশ্যই কোর্টের যে নির্দেশ তাকে মান্যতা দিয়ে এসডিও ম্যাডাম ডেকেছিলেন মিটিংয়ে, সেখানে আমরা সকলেই প্রশাসনিক স্তর থেকে এবং বাঁশবেড়িয়া পৌরসভা উপস্থিত ছিলাম এবং যে মাঠে মূলত এটা অনুষ্ঠিত হয় টিএসএসসি ক্লাব, তারাও অনুষ্ঠিত তারাও ছিলেন এবং প্রশাসনিক সমস্ত কর্মকর্তা, ফায়ার ব্রিগেড থেকে শুরু করে প্রশাসনিক লেভেল থেকে শুরু করে এবং সবার আলোচনা সাপেক্ষে কোর্টের রায়কে মাথায় দিয়ে আপাতত স্থগিত রাখা হলো। এটাই মানে সার্বিকভাবে সিদ্ধান্ত হলো এবং কুম্ভ পরিচালন কমিটিও আগামী ভবিষ্যতের কথা ভেবে এই মুহূর্তে তারাও সেটাতে এগ্রি করেছে।
তাহলে কুম্ভটা হবে কি হবে না সেরকম কিছু বলা গেল?
হ্যাঁ, ওইটাই মানে আপাতত স্থগিত রাখা হলো।
কেন হচ্ছে না?
যে ডেট ধার্য করেছিলেন ওরা মাধ্যমিক পরীক্ষার কারণে সেটা স্থগিত হলো।
হুম হুম।
কিন্তু পরীক্ষার ব্যাপারটার জন্য আমরা আন্দোলন করছি যে যেহেতু এগারো তারিখ রবিবার আর দশ তারিখ কি এগারো বারো তারিখ ঐচ্ছিক বিষয়, ও বারোটা দুটোর মধ্যে শেষ হয়ে যাচ্ছে, আর তেরো তারিখ তো মেন কুম্ভ আমাদের। মেন ব্যাপার হচ্ছে তেরো তারিখটা তো কোনোভাবে চেঞ্জ করা যায় না। সরস্বতী চোদ্দ তারিখ সরস্বতী পুজো, সরস্বতী পুজো চেঞ্জ করতে পারবেন না। তো এইটাই ব্যাপার যে যেদিনে যা সেই দিনই হবে।
এই যে কুম্ভ এগারো, বারো এবং তেরো, এই তিনটে দিন, এগারো তারিখে রবিবার, বারো তারিখে ঐচ্ছিক বিষয় পরীক্ষা রয়েছে, আবার চোদ্দ তারিখে কিন্তু সরস্বতী পুজো। তাহলে কি সরস্বতী পুজো হবে না? গোটা রাজ্য জুড়ে, দেশ জুড়ে ছাত্রছাত্রীদের সরস্বতী পুজো হচ্ছে না, হবে না? তাহলে কুম্ভ করতে বাংলার সাতশো বছরের হৃত গৌরবকে ফিরিয়ে নিয়ে আসার যে লড়াই, যে আবেগ, যে আদর্শ, সেই কুম্ভকে বন্ধ করে দেওয়ার চেষ্টা কেন আছে? সাধন বাবুরা জানেন না, সাধন বাবুরা ঠিক জানেন না কেন কুম্ভকে বন্ধ করে দেওয়ার চেষ্টা চলছে। জানলেও তারা বলতে পারেন না। তার কারণ এটি কিন্তু মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বিষয়ে নয়, বিষয়টি আরো গভীরের,
এরকম এরকম নয় যে মানে মেলাটার কোনো একটা ইয়ে আছে যে কুম্ভের মেলা এখানে যেরকম হলে পরে সবাই তো জানতো যে একটা কুম্ভের যদি ইতিহাস থাকতো, তো যে বছরের পর বছর যেটা হচ্ছে এরকম নয়। তো সেই জন্যই আমরা সব কিছু মিলিয়ে সবারই সবারই মতামত নিয়ে, পুলিশ ছিল, ফায়ার ছিল, সিএমওইচের তরফ থেকে রিপ্রেজেন্টেটিভ ছিল, সব রকমেরই, তারপরে যারা সিআইসিরা ছিলেন সবারই মতামত নিয়ে আগের যে এক বছর দু বছর যেটা হয়েছে মেলাটা তার কি ইম্প্যাক্ট ছিল সেগুলো সব কিছু মাথায় রেখে ডিসিশন নেওয়া হয়েছে যে এটাকে মেলাটাকে পারমিশন দেওয়া হচ্ছে।
বিষয়টি আরো গভীরের। গত বছর এই মেলার সঙ্গে বিরোধী দলের কিছু নেতৃত্বের মুখ দেখা গিয়েছিল, আর সেটাই গাত্রোদ্দাহ। যারা ওই অঞ্চলের নেতারা রয়েছেন তাদের কাছে এটা একটা গাত্রোদ্দাহের বিষয়। এবং শুধু তাই নয়, আমার কাছে যতটুকু তথ্য রয়েছে তা হলো, এই যে প্রশাসনিক স্তরের আলোচনার যে বিষয়টি, তার বাইরেও যারা শাসক দল ক্ষমতায় রয়েছে, ওখানকার যে মিউনিসিপ্যালিটিটি যাদের আওতাধীন রয়েছে, সেই দলের নেতৃত্বের ভেতরে বিরাট বড় সমস্যা রয়েছে। খুব পরিষ্কারভাবে বলছি, তারা কাকে সরাবেন কাকে সরাবেন না, এরকম কিছু ইকুয়েশন তৈরির অঙ্কতে রয়েছেন। কি ভুল বলছি? আর ঠিক সে কারণেই সে কারণেই তার প্রভাব, তার অঙ্গুলি হেলন পুরোটাই গিয়ে পড়েছে এই কুম্ভ মেলার উপরে। আসলে আমরা নিজেরাই আমাদের নিজেদের রুট ভুলতে শিখেছি। আমরা নিজেরাই নিজেদের যে রুট, যে শিকড়, সেই শিকড়কে ভাঙতে শুরু করেছি। আমাদের সনাতনী ভারতের যে ইতিহাস, সেই ইতিহাসকে উল্টে পাল্টে দেখার পাশাপাশি পর্যালোচনা আর নানাবিধ মন্তব্য করতে শিখেছি। কিন্তু আমাদের যে রুট, যে শিকড়, সেই শিকড়কে সম্মান দিতে কতটুকু শিখলাম বলুন তো?
এই প্রশ্নগুলো নিয়েই আজকের হ্যাশট্যাগ উইথ আরকে শেষ করছি। আমি আশা করব আপনারাও আমার সঙ্গে আছেন এবং নিশ্চয়ই এই বিষয় নিয়ে আপনারাও আমার সাথে কথা বলবেন। আপনাদের যা কিছু বলার আছে আমাদের লিখে জানান, আমাদের ইউটিউবে মন্তব্য করুন, নিশ্চয়ই আমরা আপনাদের কণ্ঠস্বর পৌঁছে দেওয়ার চেষ্টা করি সব সময়। ভালো থাকবেন, আরো ভালো থাকবেন, আর আমাদের Pranam T V India, Democratic Indians দেখতে থাকুন। বাংলা মিরর ডট ইন যা এখন ইংরেজিতে, সেটিও পড়তে থাকুন। আমার মনে হয় আমরা আমাদের যে লড়াই তা আপনাদের কণ্ঠস্বর হয়ে উঠতে পারবো তা দিয়ে। ভালো থাকবেন, নমস্কার।